বাহ, এটা একটু ভারী মোটা মনে হচ্ছে, এটা কি সিজলিং নাকি?
এটা হচ্ছে আপনার সিজলিং কাশ্মীরি বাটি, সিজলিং এটাকে বলা হয়।
হ্যাঁ,
এটার ভিতরে হাসান ভাই যখন খাবারটা আপনার রান্না বান্না করে টেবিলে সার্ভ করবেন, এটা 2 থেকে 2.5 ঘন্টা খাবার গরম থাকবে।
সিজলিং। হুম হুম
আর একমাত্র এই অথেন্টিক কাশ্মীরি সিজলিং বাটিটা আমার কাছে ছাড়া আপনার আউট অফ বাংলাদেশ কেউ দিতে পারবে না।
হুম
4টা সাইজ হয়, 1 2 3 4, এই 4টা একটা সাইজ হয়, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার টিপট, হ্যাঁ এটা হচ্ছে আপনার টিপট।
হ্যাঁ।
এটার মধ্যে চা আপনার তৈরি করে এটার মধ্যে ঢেলে দিবেন, ঢেলে আপনারা এখানে একটা সার্ভিং করতে পারবেন। কেউ যদি বলেন যে ভাই আমার একটা টিপট লাগবে, 6টা কাপ পিস লাগবে, আপনারা কিন্তু এটা ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা উপহার দিতে চাচ্ছেন, ঘর সাজাতে চাচ্ছেন, ঘরের মধ্যে একটা সুন্দর পণ্য আনতে চাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। আমরা দাঁড়িয়ে আছি কাঁসার সামগ্রীর সামনে। এই কাঁসা কোনটা কি জিনিস, এগুলো নিয়ে আমরা বিস্তারিত জানবো ইকবাল ভাইয়ের কাছে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ইকবাল ভাই, এগুলো সব তো কাঁসা নাকি?
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার একবার অথেন্টিক কাঁসা, হ্যাঁ একবার অথেন্টিক কাঁসা, একদম রিয়েল কাঁসা।
অথেন্টিক কাঁসা।
আর এগুলো আপনারা কিনবেন 200 বছর স্থায়ী আপনার ঘরে থেকে যাবে, আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে। এগুলো কখনো নষ্ট আর ভাঙা ফাটার কোনো কিছু নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে আগের দিনে রাজা বাদশারা, আগের দিনের মানুষরা এগুলোই ব্যবহার করছে, তাদের শরীর স্বাস্থ্য এগুলোর মধ্যে খেয়ে ভালো ছিল। তো এখন এগুলো দীর্ঘদিন বাজার থেকে উধাও। এখন আমরা নতুন করে মানুষের কাস্টমারের চাহিদায় আমরা নতুন করে আবার নিয়ে আসছি। আর এগুলোর মধ্যে খাওয়া দাওয়া করলে আপনার গ্যাস্ট্রিক, হার্ট, লিভার আলসারের জন্য খুবই উপকার এবং আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
বাহ,
তো এগুলো কিনে রেখে দিবেন, আপনারা চাইলে বিপদ আপদের সময় এগুলো পরবর্তী বিক্রিও করতে পারবেন। হ্যাঁ, তো আমাদের কাছে যে পণ্যগুলো পাবেন এগুলো সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আমাদের কাছে যা দেখতেছেন রিয়েল, আমরা কাস্টমারকে আমরা তাই দিই। আমাদের ভিতরে কোনো উল্টাপাল্টা জিনিস আমাদের কাছে কোনো কিছু পাবেন না। যদি আপনারা কেউ যদি চানও আমার প্রোডাক্ট আমার থেকে কিনে চাইলে আমার কাছে বিক্রিও করতে পারবেন, হ্যাঁ আমার কাছে সেলও করতে পারবেন।
আপনার কাছে বিক্রি করতে।
তো আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ হচ্ছে একবার ইম্পর্টেন্ট, ইভেন কি ঘরে খুবই চমৎকার, এগুলো বাসা বাড়িতে আপনার নেট প্রয়োজন, এগুলো দরকারি আর এগুলো লাগে, ঠিক আছে। তো যাদের বৃদ্ধ বাবা মা ঘরে আছে তারা এগুলো ব্যবহার করবেন। আর একটা কথা বলে দিই, আপনার নর্মাল তো মানে অনেক টাকা খরচ করে ফেলেন। আমাদের যারা প্রবাসী ভাইরা আছে, যারা প্রবাসী থাকে তাদের টাকার খুবই দাম, তারা খুবই কষ্ট টাকা উপার্জন করে।
হুম
তাদেরকে আমি একটা কথা বলে দিই, আপনারা যে কাচের যে ডিনার সেটগুলো কিনেন, সিরামিক্সের যে ডিনার সেটগুলো কিনেন, খুবই দাম দিয়ে জিনিসগুলো কিনেন, দেখা যায় এগুলো পড়লে কিন্তু ভেঙে গেলে একটা ডিনার সেট কিন্তু পুরোই কানা।
হুম হুম
এগুলো আপনার এক্সট্রা পার্টস তো পাওয়া যাবে না যে আপনার আরেকটার সাথে ম্যাচিং করে আপনার লাগাবেন। আর এগুলো হচ্ছে আপনার একটা কিনবেন, একটা ডিনার সেট কিনবেন, আপনার ঘরে আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতিপুতি আপনার সেকেন্ড জেনারেশন দেখে যাবে। আর এগুলো আপনার 200 বছর আপনার বংশ পরম্পরা দেখে যাবে। এগুলো কখনো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না। এগুলো একটা ডিনার সেট কিনে দিবেন, আপনার ঘরের ফ্যামিলিও খুশি হবে, হ্যাপি হবে, 100 জন দেখবে 100 জনই পছন্দ করবে, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই এটা।
এগুলো খুবই হেলদি। হ্যাঁ, আর এগুলো আমি দেখা দিচ্ছি আজকে আমার যেগুলো সেটগুলো আসছে, আমি ফার্স্টে দেখাই।
হ্যাঁ,
যারা পানির কলসি চান, হ্যাঁ, এগুলো আপনার কলসি, এগুলোর মধ্যে পানি খাবেন, ঠান্ডা শীতল যে পানিটা সে পানিগুলো আপনি খেতে পারবেন। খুবই অথেন্টিক চমৎকার, এগুলো আপনার সম্পূর্ণ কারো কাজ করা, এগুলো আপনার কখনো ময়লা আটকাবে না।
হুম
আর সব জিনিস আপনার কম বেশ ময়লা আটকায়, ওয়াশ করলে কিন্তু আপনার ময়লাটা চলে যায়।
হ্যাঁ,
এগুলো আপনার নকশি কিনেন, প্লেন কিনেন, সব ধরনের জিনিস আপনাদেরকে আমরা দিতে পারবো, ঠিক আছে?
বাহ,
তো কলসিগুলো আমি আপনাদেরকে এগুলো পিস বিক্রি করি আমরা। এই কলসিটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। এটার মধ্যে আপনার 1.5 লিটার পানি আসবে।
1.5 লিটার পানি আসবে।
হ্যাঁ, 1.5 লিটার পানি আসবে। আর এটা হচ্ছে আপনার 7 লিটার একটা পানির কলসি।
হ্যাঁ,
এটা হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আমরা 9500 টাকা। এটার ওয়েট মিনিমাম আপনার 3 কেজির মতো এটার ওয়েট আছে।
3 কেজির মতো ওয়েট আছে।
হ্যাঁ, 3 কেজির মতো এটার ওয়েট আছে, ঠিক আছে?
বাহ, মানে এটা রাধার কলসি মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, রাধার কলসি এটা ভাই, কলসিটা ভাই আপনি একটা মানে হাতে, আপনি যদি হাতে না নেন তাহলে বুঝবেন না যে কলসির যেটা ওয়েট কিরকম।
রাধার, হ্যাঁ, সেই রাধার কলসি, অসম্ভব। হ্যাঁ
আর কেজিতে এটা কেজিতে কিনতে চান, আমরা কলসির কেজি দিচ্ছি একদম ফিক্স, এটা 3000 করে। এটা আমাদের আগের প্রাইস ছিল আপনার 3500 করে কেজি। কেউ যদি কলসি কিনেন 3000 করে আমরা কলসি রাখবো, ঠিক আছে?
হ্যাঁ, কেজি রাখবে। বাহ, চমৎকার একটা আইটেম,
কেজিতে নিলে আপনার 3000 করে রাখবো, একদম ফিক্স। আচ্ছা, এরপর আমরা চলে যাবো হচ্ছে আমরা কাশ্মীরি একটা বাটির সেট। এই হ্যাঁ, কাশ্মীরি বাটির সেট, এখানে আমার কাছে দুইটা মডেল হবে।
কাশ্মীরি বাটি।
একটা হচ্ছে আপনার কারো কাজ করা, খুবই চমৎকার, হ্যাঁ, কাশ্মীরি ঢাকনা সহ।
হুম, বাহ, খুবই সুন্দর।
সাউন্ডটা দেখছেন ভাই?
বাহ, এটা একটু ভারী মোটা মনে হচ্ছে, এটা কি সিজলিং নাকি?
এটা হচ্ছে আপনার সিজলিং, কাশ্মীরি বাটি সিজলিং এটাকে বলা হয়।
হ্যাঁ,
এটার ভিতরে হাসান ভাই যখন খাবারটা আপনার রান্না বান্না করে টেবিলে সার্ভ করবেন, এটা 2 থেকে 2.5 ঘন্টা খাবার গরম থাকবে।
সিজলিং। হুম হুম,
আর একমাত্র এই অথেন্টিক কাশ্মীরি সিজলিং বাটিটা আমার কাছে ছাড়া আপনার পুরো আউট অফ বাংলাদেশ কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
বাহ, চমৎকার।
হ্যাঁ, কেউ দিতে পারবে না, এটা একমাত্র এই মালটা আমি সেল করি, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা কিন্তু টোটাল আপনার 4টা সাইজ হয়, আপনার 4টা সাইজ হয়, 1 2 3 4, এই 4টা একটা সাইজ হয়, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ,
তো কেউ যদি কিনেন, এটা আমরা নর্মালি 4000 করে কেজি সেল করি, একদম কোনো দামাদামি নেই। তো আমাদের অফার প্রাইজে এই সেটটা বা অথবা এই সেটটা যেটাই কিনবেন একদম ফিক্সড কেজি পড়বে 3000 করে, একদম ফিক্সড।
হুম, 3000 টাকা।
হ্যাঁ, বাটি সেটের কেজি পড়বে 3000 করে। আর এমনি আদার্স আরেকটা অফার চলতেছে আমাদের, যারা প্লেট, গ্লাস, বাটি, চামচ এগুলো যারা আমাদের থেকে কিনবেন, এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে কেজি 3000 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা অফার চলতেছে একদম ফিক্সড 2500 করে। তো হ্যাঁ, 2500 করে কেজি।
2500।
তো এই একটা সেট দেখেন, যারা অনেকজনের স্বার্থ আছে সামর্থ্য নাই, এগুলো কিন্তু আপনার খুবই রেয়ার।
হুম
হ্যাঁ, এগুলো খুবই একটা দামি একটা জিনিস, একটা শৌখিনতা মানুষদের জন্য।
হুম
এগুলো আপনারা একটা গ্লাস যদি যে ভাই বলেন, ভাই আমি তো 4টা 5টা প্লেট নিব বা একটা ডিনার সেট কিনতে এগুলো মিনিমাম আপনার 1 লাখ টাকার মতো একটা বাজেট করতে হবে, যদি একটা ভালো একটা বড় সাইজের বড় মানের ডিনার সেট এমন করে কিনতে চান।
হুম হুম,
এটা সাউন্ডটা দেখেন,
বাহ, অনেক সাউন্ড, অনেক প্রকম্পন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একজনের জন্য। কেউ যদি আপনার একজনের জন্য একটা সেট দিতে চান যে ভাই আমি একলা, আমি একটা ব্যাচেলার মানুষ, আমি একজন বা আমি কেউকে একটা গিফট করতে চাই, এরকম একটা সেট দিবেন, আপনার লাখ টাকা দিলে এত খুশি হবে না, এরকম একটা সেট দিলে আপনার যতটা খুশি হবে।
হুম
একজনের জন্য একটা গ্লাস থাকবে এরকম একটা বড় সাইজের, এখানে আপনার একটা বাটি থাকবে, খুবই চমৎকার একটা বাটি, প্লাস এখান থেকে একটা চামচ থাকবে, ইভেন 10 ইঞ্চি সাইজের একটা প্লেট থাকবে।
হুম হুম, বাহ, নাইস। হ্যাঁ।
আমার মাল হচ্ছে একবার 100% অথেন্টিক, ঠিক আছে? আপনার এই মালটা কোনো সাউন্ডের সাথে কোনো প্রোডাক্টের সাথে এটা আপনারা মিলাতে পারবেন না।
হুম
হ্যাঁ, এটা আমরা রেগুলার সেল করে হচ্ছে আপনার, যদি আপনার ফুল সেটটা কেনেন, এটার ওয়েট হচ্ছে আপনার 1 কেজি 900 গ্রাম, এটা 2 কেজি ওয়েট আছে, 6000 টাকা এটার প্রাইস পড়ে। তো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কেজি রাখবো 2500 করে, আর ফুল সেট নিলে 4800 টাকা।
হুম
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ফ্রি থাকবে, ইভেন কি ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব।
বাহ, চমৎকার।
এটা হচ্ছে বড়দের জন্য। আর কেজি যদি আপনি ছোটদের জন্য চান, এই ছোটোর জন্য সেট নিতে পারবেন, এটার কেজি সেম 2500 টাকা পড়বে। যদি ফুল সেট নেন একদম ফিক্স 2800 টাকা রাখা যাবে বাচ্চাদের সেট।
বাহ, বাচ্চাদেরটা 2800 টাকা,
হ্যাঁ, বাচ্চাদের সেট নিলে একদম নিলে 2800, আর বড়দেরটা যদি নেন 4800 টাকা, ঠিক আছে?
4800।
হ্যাঁ, আবার এইখানে অনেকজন আছে, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি প্লেট বড়দের, আর এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি প্লেট বড়দের।
বাহ। হুম
তারপর যদি কেউ যদি বলেন যে ভাই আমার এর থেকে বড় প্লেট লাগবে, এর থেকে বড় প্লেট নিলে আপনার 11 ইঞ্চি আছে আমার কাছে এখানে।
হুম
প্লেন যদি চান যে ভাই আমি নকশি কাজ ছাড়া নিব, আপনারা কাজ ছাড়াও নিতে পারবেন। যদি কাজ ছাড়া চান আপনারা কাজ সহ নিতে পারবেন, ঠিক আছে?
হুম এই দুটো
দুইটাই আছে। হ্যাঁ, দুইটাই আছে। এরপরে দেখা হচ্ছে আমরা কাঁসার খুবই চমৎকার একটা ফ্রাই প্যান, যেটার মধ্যে আপনার মাছ ভাজি, ডিম ভাজি, আপনার সবজি টবজি থেকে শুরু করে রুটি পরোটা সব ধরনের কাজ করতে পারবেন। সম্পূর্ণ মেশিন পলিশ করা। এগুলোর কেজি একদম ফিক্স 2500 করে রাখবো আপনার, একবারে ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, 2500 করে।
ডিসকাউন্ট। বাহ।
এরপরে চলে যাবো হচ্ছে আমরা, কেউ যদি বড় ভাতের বোল চান যে ভাই আমার বড় একটা ভাতের বোল লাগবে, এটা হচ্ছে আপনার ঢাকনা সহ।
হুম হুম
ঢাকনা সহ সব থেকে ভালো একটা সুবিধা হচ্ছে আপনার যখন খাবার সার্ভ করবেন ময়লা ধুলাবালি পড়বে না, মাছি তেলাপোকা ঢুকবে না, আর খাবার 2 থেকে 2.5 ঘন্টা গরম থাকবে।
হুম
সিজলিং বাটি এটাকে বলা হয়। এটা হচ্ছে আপনার প্লেন কাচ ছাড়া।
হুম
কেউ যদি আপনার কাঁচ সহ চান যে ভাই আমি কাঁচ সহ নেবো বড় সাইজের, আপনার বড় নিতে পারবেন, ঠিক আছে?
হুম
এই দেখেন বড় সাইজ এটা।
বাহ, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে বড়। এটার সাথে আপনার ম্যাচিং করে পানির জগ নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার কাশ্মীরি কাজ করা, খুবই 1.5 লিটার একটা পানির জগ, ঠিক আছে? এগুলো আপনার সম্পূর্ণ কেজি হিসাবে প্রাইস পড়বে 2500 করে কেজি পড়বে।
হ্যাঁ
1.5 লিটার আছে, 1.5 লিটারের মধ্যে আপনার দুইটা ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই দুইটা ডিজাইন 1.5 লিটারের মধ্যে হবে। আবার 2 লিটার যদি চান যে ভাই আমার এর থেকে একটু বড় সাইজ লাগবে, আপনার একটু একটু বড় নিতে পারবেন।
হ্যাঁ, বড় নিতে পারবে, ঢাকনা সহ
এটা হলো কাঁচ ঢাকনা সহ। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকনা সহ। এটা হচ্ছে আপনার 2 লিটার। আর একদম বড় যদি নেন এটা হচ্ছে আপনার 2.5 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 লিটার।
2.5 লিটার
তো আমাদের সারা বাংলাদেশে কিন্তু আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
ক্যাশ অন ডেলিভারি। এইখানে একটা জিনিস বাদ গেল যেটা আমার সবচেয়ে চোখে পড়েছিল, সুন্দর একটা কেতলি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার টিপট।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টিপট। এটার মধ্যে চা আপনার তৈরি করে এটার মধ্যে ঢেলে দিবেন, ঢেলে আপনারা এখানে একটা সার্ভিং করতে পারবেন। কেউ যদি বলেন যে ভাই আমার একটা টিপট লাগবে, 6টা কাপ পিস লাগবে, আপনারা কিন্তু এটা ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন। কাপ পিস হচ্ছে আপনার 1050 টাকা পার পিস পড়বে। এটা বড় সাইজ, এটা 22 সেন্টিমিটার একটা কাপ সেট, এটা একদম লার্জ সাইজ।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, এটা বড়, 1050 টাকা কাপ পিস পড়বে। আর কেউ যদি আপনার টিপট নিতে চান এটার প্রাইস পড়বে 4500 টাকা। 4500।
4500 টাকা।
শৌখিনতা মানুষের শৌখিনতা জিনিস আমরা তাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ, ওকে। তো ইকবাল ভাই, আপনাদের অর্ডার করার নিয়মগুলো কি, কিভাবে কিনতে পারবে?
আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনার যারা ঢাকার বাইরে নিতে চান তারা 500 টাকা আমাদের বিকাশ করবেন। আমরা অগ্রিম যদি বিকাশ না করেন আমরা কোনো প্রোডাক্ট পাঠাবো না। কেন অনেকজন আছে আমরা প্রোডাক্ট পাঠানোর পরে কাস্টমার প্রোডাক্ট রিসিভ করে না, বা বাসার বাইরে চলে যায় বা অমুক জায়গায় তমুক জায়গায় চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের ডেলিভারি চার্জটা আমাদের নিজ গাইড থেকে দিতে হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে একবার নিজ অনায়াসে আপনারা 500 টাকা আমাদেরকে বিকাশ করবেন, আমরা আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস লিখে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
বাকি টাকা পেমেন্ট
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, full cash on delivery.
সম্পূর্ণ full cash on delivery,
আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি।
delivery charge free. চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, ডেলিভারি চার্জ ফ্রি। যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেটাই হচ্ছে কানিজ এন্টারপ্রাইজের নাম্বার। সে নাম্বারে ইমো WhatsApp আছে, সে নাম্বারে আপনি মেসেজ করে কল করে এই পণ্যগুলো কিনতে পারবেন। আপনি এই ভিডিওতে মেসেজ দিয়ে কোনো পণ্য কিনতে পারবেন না, মনে রাখবেন। ভিডিওর উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনাকে কল করে মেসেজ করে আপনাকে পণ্য কিনতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।